আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। সকালের নাস্তা থেকেই আজকে ভ্লগটা শুরু করছি। আর এই বাটারের রিভিউটা তো আমি অলরেডি শেয়ার করেছি, খুবই ভালো একটা বাটার, আমি আবারও বলছি, বাট এটার অলরেডি ডিটেলস আমি শেয়ার করেই ফেলেছি। আজকে আমরা ফুল ফ্যামিলি একই ব্রেকফাস্ট করব এই বাটারটা দিয়ে। বাটারটা হোমমেড অ্যান্ড দুধের সর থেকে তৈরি, সো এটা অনেক বেশি ক্রিমি। আচ্ছা, আপনারা কে কে আমার মতো বাটারের উপর এভাবে একটুখানি চিনি স্প্রেড করে খান বলেন তো? এটা মোটেও হেলদি না, চিনি খাওয়া মোটেও হেলদি না, বাট হচ্ছে এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ক্রিম চিজের সাথে এভাবে খাই, একটা ক্রিম চিজ হচ্ছে ব্রেডের উপর স্প্রেড করে তার উপরে অল্প একটুখানি চিনি দিলে আমার কাছে খেতে খুবই মজা লাগে। বাজারের কেনা বাটারটা আমার কখনোই এভাবে খাওয়া হয় না, ওইটা আমি সেকে তারপরে খাই, না হয় আমার কাছে স্মেল লাগে। বাটারটা যেহেতু হোমমেড, এটাতে কোনো স্মেল নাই, সো এটা আমি এভাবে ট্রাই করে দেখেছি অ্যান্ড এটা খুবই মজা লেগেছে। তো এটা ছিল আমাদের উইকেন্ড স্পেশাল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট শেষ করে আমি টুকটাক কাজ করছিলাম, তো ওইভাবে না আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখানে গতকালকের রাতের যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি ভালো করে মুছে নিয়ে তারপর হচ্ছে কিছু রিফিল করছিলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি বাবুকে কোন সুজিটা দেই, তো আমি তীর বা হচ্ছে বসুন্ধরা এই দুইটা সুজি দিয়ে থাকি। সুজি তো আসলে আমি ওকে ওইভাবে দেই না, সপ্তাহে দুই থেকে তিনবার দেওয়া হয়, এর বেশি দেওয়া হয় না। তো আগে আমি হোমমেড বানাতাম, ওইটা হচ্ছে ইউটিউবে আপনার রেসিপি পেয়ে যাবেন। আমি নিজেও ইউটিউব থেকে দেখে বানিয়েছি। তো এখন আর ওইভাবে বানানো হয় না, কারণ সুজিটা আমি ওইভাবে ওকে দেই না। সো এখন মানে হোমমেডটা বানানো বন্ধ করে দিয়েছি। আর মাঝে মাঝে টেস্ট চেঞ্জের জন্য এই সুজিটা দেই, মানে বাজারে কেনা এই সুজিটা দেই। তবে সাথে অবশ্যই খুব ভালো কিছু মিক্স করি, বাদাম গুঁড়া, তারপরে ঘি, যে কোনো একটা ফল, এগুলো মিক্স করে দেই। সো খাবারটা অনেক হেলদি হয়। এদিন তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট রান্নাবান্না করার সময় একটু ক্লিপ নিয়েছিলাম। তো এখানে আজকে আমি রান্না করছি ইলিশ মাছ, এটা আমি ভুনা করব। আর পাশাপাশি হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। তো এখানে আমি দুইটা ছোট ছোট ইলিশ মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি। আর কচু শাকটা কিন্তু আমি আগে থেকে প্রসেস করে তারপরে সেটা ডিপে রেখে দিয়েছিলাম। মানে কচু শাক প্রসেস করাটা আমার কাছে একটু ঝামেলা লাগে, সেদ্ধ করতে বেশ সময় লাগে। তো একবারে বেশি করে সেদ্ধ করে তারপরে দেখা যায় সেটা যদি ডিপে রেখে দেই তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ এগুলো বেশ মানে লং প্রসেসের একটা রান্না, এত সময় নিয়ে রান্নাবান্না করার সময় এখন আর ওইভাবে হয় না। এভাবেই সুবিধা হয়, তো সেভাবেই একটু করে রাখি, কিছু করার নেই। আর প্রতিদিন প্রতিদিন এগুলো কাটা ধোয়া বাছা একটু ঝামেলারই কাজ। আর এই যে আমি এখন যে তরকারিটা রান্না করছি এটা কিন্তু আমাদের দুইজনের একদিন যাবে না, মোটামুটি আমি আজকে রান্না করলে আগামীকালকে আর রান্না করা লাগবে না। হয়তো আমি কোনো একটা সবজি আমি একটু ভাজি করে নিব, বা একটা ডিম ভাজি করে নেই, বা একটু ডাল ভুনা করে নেই। আর এই তো এভাবেই চলে যায়। এখন আসলে দেখা যায় একটু বেশি করে রান্না করলে আমার পরের দিন আর রান্না করা লাগে না। আমি এর আগেও একটা ভ্লগে বলেছিলাম যে ইলিশ মাছটা আমরা এভাবে খেতেই বেশি পছন্দ করি, জাস্ট হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করা, তেমন কোনো মশলা দিই না, জাস্ট হলুদ মরিচ আর হচ্ছে টমেটো দিলে খেতে ভালো লাগে। আর কচু শাকটা না ওইভাবে রান্নাটা কমপ্লিট হয় নাই, এটা আরেকটু শুকানো লাগতো, I mean পানি আরেকটু টানতো। চুলার পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করে করে তারপরে এটা টানালে আরও বেশি মজা লাগতো। আমাদের অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, সো আমরা একদম ডিরেক্ট চুলার উপরে পাতিল থেকে খাবার দাবার নিয়ে খাওয়া শুরু করেছিলাম। আর এখন তো দিন অনেক ছোট, সো বের হতে হতে মানে পাঁচটা বাজলেই সন্ধ্যা, বের হতে হতে সন্ধ্যাই হয়ে যায়। তো আজকে আমরা একটু বাইরে গিয়েছিলাম, আজকে আমি আমার স্যালারি পেয়েছি, সো তানবিনের বাবাকে আজকেই ট্রিট দিলাম। স্যালারি বলতে আসলে স্যালারি না, আজকে আমি আমার পেমেন্টটা তুলেছিলাম এজন্য আর কি। আর স্যালারি তো হচ্ছে যেটা ফিক্সড এভরি মান্থে আসে, একটা ফিক্সড টাকা, তো আমার তো আর ওরকম ফিক্সড কোনো কিছু না, সো এটাকে আসলে স্যালারি বললে ভুল হবে, ওই তো যেটাই হোক আর কি। তো প্রথমে গিয়েছিলাম মানে মায়ামিতে ঢুকেছিলাম, পরে আবার ওইখান থেকে বের হয়ে আমরা পাশে অন্য একটা রেস্টুরেন্ট ছিল সেটাতে গিয়েছি। তো মোটামুটি আশেপাশে যে কয়টা রেস্টুরেন্ট আছে এগুলো সবই হাইওয়ে রেস্টুরেন্টস, আমাদের এখানে এক্সপ্লোর করার মতো তেমন কিছু নেই। আর ওদের এখান থেকে আমরা খিচুড়িটা নিয়েছিলাম, খিচুড়িটা মজা ছিল, বাট হচ্ছে একটু বেশি নরম হয়ে গিয়েছিল, বিফের পরিমাণটা অনেক বেশি ছিল। ওভারঅল ভালোই ছিল, খারাপ না। আর ওদের চাটাও অনেক মজা ছিল। ওদের চাটা না অনেকটা হচ্ছে স্টার কাবাবের চাটা যেরকম, অনেকটা ওই রকমই। চায়ের প্রথম চুমুকে আমার কাছে অন্যরকম ফিল হচ্ছিল, আমার মনে হচ্ছিল অনেকদিন পরে স্টার কাবাবে চা খাচ্ছি। ওদের ইন্টেরিয়রটা খুবই সুন্দর ছিল, আর এখানে মানে মনে হয় বিয়ের প্রোগ্রামও করা যাবে, ওইভাবে স্টেজও সাজানো ছিল। এনিওয়েজ, এই ছিল আজকের ছোট্ট ভ্লগ। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।